আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। একটা হাঁড়িতে হাফ কাপের মতো তেল দিয়েছি, 6-7টার মতো আলু। আমি একটা আলুকে 3 পিস করেছি, আড়াআড়ি করে কেটেছি। আলুর সাইজ দেখেই বুঝতে পারছেন আলুগুলো খুব একটা বড় ছিল না। খুব সামান্য লবণ এবং হলুদ দিয়ে লো টু মিডিয়াম হিটে আমি আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে আলুগুলো দ্রুত কালার চলে আসবে, ভেতর থেকে সেদ্ধ হবে না। লো টু মিডিয়াম হিটে আলুগুলো ভেজে নিলে কালার আসতে সময় লাগবে এবং আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি আজকে আপনাদের সঙ্গে অত্যন্ত সুস্বাদু একটি আইড় মাছের রেসিপি শেয়ার করব।
আমি যে আইড় মাছটা আজকে রান্না করব সেটার ওজন ছিল 4 কেজি প্লাস, কিন্তু আমি সেখান থেকে খুব সামান্য হাফ কেজির মতো আইড় মাছ রান্না করব, সেই পরিমাণে মশলা ব্যবহার করছি।
আলু ভেজে উঠিয়ে নেওয়া তেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি দিয়েছি। এখানে 2 পিস আলু রয়ে গেছে, এটাকে উঠিয়ে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, খুব কড়া করে ভেজে নেব না। এখানে আমি কিছু মশলার পেস্ট ব্যবহার করছি। আমি আমার গত রেসিপিতে এই মশলার পেস্ট তৈরি করাটা দেখিয়েছি, যারা দেখেননি তাদের জন্য আমি এই মশলার পেস্টটা আজকে আবারও শেয়ার করব। আমি তেলের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে মশলার বাটিটা ধুয়ে খুব সামান্য পানি দেব, পরিমাণ মতো লবণ দেব এবং নেড়ে চেড়ে এটা ঢেকে ঢেকে আমি এটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনি উঠিয়ে আমি নেড়ে দেব। আমার যে মশলার পেস্টটা আমি তৈরি করেছি সেখানে ছিল 1 চা চামচ উঁচু উঁচু ধনিয়া, 7-8টার মতো হোয়াইট পেপার, ইচ্ছা করলে ব্ল্যাক পেপারও দিতে পারবেন, কিছু মৌরি, 10-12টার মতো মেথি দানা, একটা লবঙ্গ, দুটো এলাচ, হাফ চা চামচেরও কম রাঁধুনি, হাফ চা চামচের মতো সাদা সরিষা এবং 1 চা চামচের থেকেও কম জিরা। সেই সাথে আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজের কুচি নিয়েছি, এতে গ্রেভিটা অনেক ঘন হবে। প্রায় 1.5 চা চামচের মতো আমি এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি। যেহেতু একটু বড় সাইজের মাছ, কাজেই আমি এখানে আদা রসুনের পেস্টটা ব্যবহার করেছি। আদার পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। কিছু গুঁড়া মশলাও আমি এখানে একবারে পেস্ট করে নেব। 1 চা চামচ উঁচু উঁচু আমি এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। একটু পানি দিয়ে এই মশলাটা পেস্ট করে নিয়েছিলাম। এখান থেকে 2 চামচ আমি আমার গত রেসিপিতে ব্যবহার করেছি। বাকি যে মশলাটা ছিল পুরো মশলাটাই আমি আজকে রেসিপিতে ব্যবহার করেছি।
মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই যে মশলাটা কষানো হয়ে গেছে এটা না। যখন দেখবেন মশলা থেকে একদম কাঁচা গন্ধ পাচ্ছেন না, তখন ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। আপনি যদি কম পানি দিয়ে মশলা কষান এবং তেল ছেড়ে দেয়, সেক্ষেত্রে তো মশলা থেকে কাঁচা গন্ধটা যাবে না। এই জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। আমি এখানে মাছটাকে ধুয়ে একটু হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর মাছ, বোয়াল মাছ, এই ধরনের মাছগুলো কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তবে যারা কষিয়ে খেতে পছন্দ করেন না তারা ভেজে খেতে পারেন। এটা একদম নদীর মাছ, কোনো রকম বাজে গন্ধ ছিল না, সেই জন্য মাছটাকে আমি না ভেজে এইভাবে কষিয়ে রান্না করেছি। আমি নেড়ে চেড়ে ঢেকে দেব, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, একদম হাইও না এবং একদম লোতেও না। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে রেসিপিটি দেখে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না, প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আমার মাছটা মোটামুটি কষানো হয়েছে এবং মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিন্তু আমার মোটামুটি সেদ্ধ করা। আমি এখানে মাছের পিসটা ছোট করেছি, যার জন্য আলুগুলোকে পাতলা করে কেটেছি। নেড়ে চেড়ে ঢেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে সময় নিয়ে কষিয়ে নিলে তরকারিটা খেতে ভালো লাগে। ফিরে এলাম 3 মিনিট পরে। আমার আলু মাছ মোটামুটি কষানো হয়ে গেছে। আমি যতটুকু গ্রেভি রাখবো সেই পরিমাণে উষ্ণ গরম পানি দেব। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আমি ঢেকে প্রায় 2 মিনিটের মতো রান্না করেছি। ফ্রোজেন কিছু কাঁচা টমেটো আমি এখানে ব্যবহার করব। এই টমেটোগুলো ছিল আমার ছোট্ট ছাদ বাগানের। একটা টমেটো একটু পেকেছে, এটা দেশি টমেটো, একটু টক টক, তরকারিতে দিলে খেতে খুব ভালো লাগে। নেড়ে চেড়ে ঢেকে দেব 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট রান্না করলেই আমার রান্নাটা একদম শেষ হয়ে যাবে। রোড সাইডে বাসা, ভীষণ গাড়ির শব্দ হচ্ছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। কিছু আস্ত কাঁচামরিচ দেবো, ইচ্ছা করলে কেটে দিতে পারেন। আস্ত দিয়েছি, এটা ভাতের সঙ্গে ডলে খেলে খুব ভালো লাগে। 1 চা চামচের মতো চিনি দিয়েছি, যেহেতু টমেটোটা টক টক, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে তরকারিটা মিষ্টি হবে না, টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। আমি ঢেকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন, সেটা 2-3 দিনও হতে পারে। আমি 3 মিনিট পরে ঢাকনিটা উঠিয়ে কিছু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি জাল দিইনি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। গরমের দিনে ধনিয়া পাতাটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। এই ছিল আমার রান্নার ফাইনাল লুক।
দেখতে যেমনই হোক না কেন খেতে মাশাআল্লাহ দারুণ লেগেছিল। এই মাছটা রান্নার ক্ষেত্রে আমি একটা লবঙ্গ, দুটো এলাচ এবং 10-12টার মতো হোয়াইট পেপার ব্যবহার করেছি। এখানে ব্ল্যাক পেপারও ব্যবহার করা যায়। এই সামান্য মশলার জন্য এই রান্নাটাতে খুব সুন্দর একটি অ্যারোমা যোগ হয়েছে, যার জন্য এটা খেতে ভীষণ ভালো লেগেছে। আপনারা ইচ্ছে করলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।